স্ট্রাইপ স্ট্রাইপ করা একটা খুব ফেব্রিক ফ্যাব্রিক সুতালি এরকম স্ট্রাইপ করা আছে এন্ড এরকম নাইসলি এটা ওয়ার্ক করা আছে অ্যান্ড অলসো কাটমার করা অ্যান্ড এরকম করে জিরো সিক্সের ওয়ার্ক করা আছে অ্যান্ড এটার কালার ফিনিশিং খুব সুন্দর আর এটা সাথে হচ্ছে রেডি সালোয়ার ইটস এন রেডি সালোয়ার সালোয়ারের ডিজাইনটা দেখেন সালোয়ারের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর অ্যান্ড এই কালারটা যা লাগছে সে এই কালারটাকে এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে বক্স করে ফেলতে পারেন আর এগুলো কিন্তু কটনের উপরে হ্যাঁ এটা হচ্ছে বা এটা হচ্ছে অলিভ একটু অলিভ গ্রিন কালারের মধ্যে বা অলিভ কালার যেটা আমরা বলি এটার স্লিভসের ডিজাইনটাও ভীষণ রকমের সুন্দর সবগুলো ড্রেসের ডিজাইন কিন্তু সেম হবে অ্যান্ড সাইজের মেজারমেন্টও সেম হবে জাস্ট আপনার কালারগুলো হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট কালার সো এইটা হচ্ছে আপনার খুব সুন্দর অ্যান্ড দোপাট্টাগুলোতে একটু আপনি খেয়াল করেন যে দোপাট্টাগুলোতে এরকম গোল্ডেন কালার জড়ি সুতা দিয়ে আপনার স্ট্রাইপ স্ট্রাইপ করে ওয়ার্ক করা আছে এটা একটু গ্লেজ দিতেছে সো এই কালারটা খুব সুন্দর আর এটার প্যান্টটা আমি একটু দেখাই দিচ্ছি যে দেখেন কটনের মধ্যে নিচের দিকের প্যান্টের নিচের দিকে কাটটা কিন্তু বেল বাটন স্টাইলে কাটতে না বেলবাটন স্টাইলে একটা কাট আছে নিচে দিকে খুব সুন্দর একটু ছড়ানো স্টাইলের প্যান্টের কাটটা যেন সবার হয়ে যায় খুব সুন্দর মতো আর এইটার আরেকটা চোস একটা কালার হচ্ছে এই কালারটা এটা এটাকে কি কালার বলে একটু এটা এটা কি কালার বলবো এটাকে এটা এই কালারটা এক্সেপ্ট নাম ভুলে গেছে আমি এটা অনেক সুন্দর দেখেন এই কালারটা খুব সুন্দর

আর এটার যে পুরোটা ড্রেস কিন্তু এরকম কাঠ ডিজাইন পুরোটা ড্রেস নেক একদম নেক থেকে শুরু করে পুরোটাই পুরোটাই আপনার এরকম করে দামান পর্যন্ত আপনার কাট করা আছে আর এটার দোপাটা দেখেন একটু কোটা ফেব্রিকের উপরে খুব সুন্দর একটা দোপাট্টা হ্যাঁ খুব সুন্দর একটা দোপাট্টা আর এখানে দেখেন আপনার সালোয়ারটা রেডি সালোয়ার ওকে সাইজ অ্যাভেলেবেল আছে সো এইবার আসেন এইটার আর একটি সুন্দর বাউ একটা কি কালার একটু মাস্টার্ড ইয়েলো ওই ওই টাইপের একটা ফোন খুব সুন্দর এটা ওয়া এই কালারটা দেখেন ভীষণ রকমের সুন্দর আমি জাস্ট কামিজ টাইপ করে ধরে দেখাই তারপর আমি দুপাটাটা দেখাচ্ছি ওয়া সো এই ড্রেসগুলো যাদের যাদের পছন্দ দেখেন এটা হচ্ছে আপনার কোটার মধ্যে দোপাট্টাটা অ্যান্ড এইরকম এক্সক্লুসিভ কটন কালেকশন এবং রেডি ড্রেস আই রিপিট একদম ফুললি রেডি ড্রেস যাদের পছন্দ তারা দেখার সাথে সাথে এটাকে অর্ডার করে দিন অ্যান্ড এটা যে কাজের ফিনিশিং অ্যান্ড এভরিথিং খুব সুন্দর যারা এরকম বোটিক্স কালেকশন পছন্দ করেন আপনি দেখতে পারেন এই ড্রেসগুলো খুব স্ট্যান্ডার্ড সব কালটের কালার খুব স্ট্যান্ডার্ড অ্যান্ড ডিজাইনটা খুব সুন্দর অ্যান্ড ফাইনালি যেটা আমি পরে আছি আমার পরাটা খুব নাইস একটা ল্যাভেন্ডার কালারের উপরে অ্যান্ড

সো এই যে ড্রেসটা ভালো লাগে সেটাকে এখনই অর্ডার করে দেন ইটস ইউর ফেভারিট বেই সাম গিফ বাই আমি আর কিন্তু এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের কালেকশন তো আমরা এটাকে এটার কোয়ালিটি আমরা আপনাকে এনশোর করতে পারি আর গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন এই সুন্দর ড্রেসটা নিতে চাইলে এখনই ড্রেস করতে